আসতে, সেই বৃক্ষটার নাম কি? ধর্মবৃক্ষ। সবাই বাঁচতে চায়। এই কথাটা আমি কোথায় পড়েছি জানেন? এই বইটাতে। এই বইটার মধ্যে ইসলাম প্রসঙ্গ, আপনারা সংগ্রহ করবেন যাদের যাদের সামর্থ্য আছে। ঠাকুরের লেখা ইসলাম সম্বন্ধে, তাহলে ঠাকুর স্পষ্ট করে বুঝিয়েছেন ইসলাম কি। এই বইটার মধ্যে আমি এটা পেয়েছি। জাকাত দেওয়া, প্রত্যেকে প্রত্যেকের জাকাত দেওয়া। আমি প্রকৃতি থেকে যে অক্সিজেন নিচ্ছি সেটা আমি নিচ্ছি, তাহলে আমারও প্রকৃতিতে কিছু দেওয়া দরকার। তাই আমরা ইষ্টবৃত্তি প্রতি প্রত্যেকে করি। বাবা করলে সন্তানের করা হয় না, তাহলে প্রতি প্রত্যেকে। এই বইটা প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট বই। এখন আমরা চারিদিকে একটা এনভায়রনমেন্ট দেখছি না, সেই এনভায়রনমেন্ট সম্বন্ধে যদি জানতে ইচ্ছা হয় ঠাকুরের এই বইটা সংগ্রহ করবেন। আমি আজকে নিয়ে এসেছি এই কারণে যে বইটা আমি সবাইকে দেখাবো, এইটা আমার ইচ্ছা। তাহলে আমাদের সৎসঙ্গের মধ্যে ওয়েলফেয়ার কি? আমাদের সৎসঙ্গের মধ্যে ওয়েলফেয়ার হচ্ছে আজকের এই যে অনুষ্ঠানটা একদিন দেখছি, এটা অনুষ্ঠান, কিন্তু এই একদিনের জন্য মুষ্টিমেয় কয়েকজন ভক্ত, আমি নাম বলে দিতে পারি, কয়েকজন ভক্ত নিরলস পরিশ্রম করেছেন, নিরলস পরিশ্রম করেছেন। তাহলে যদি কয়েকজন ভক্ত নিরলস পরিশ্রম করে যদি এইরকম উৎসবটা করতে পারে, তাহলে একবার ভেবে দেখেন, আপনি যখন পরিশ্রমে এগিয়ে আসবেন, আপনি যখন আসবেন, আপনি যখন আসবেন, আপনারা যখন আসবেন, তাহলে পৃথিবীটা ভাইব্রেট হবে, কাঁপবে, গোটা পাড়ায় একসঙ্গে শঙ্খধ্বনি হবে প্রার্থনার সময়, গোটা পাড়ায় একসঙ্গে বন্দে পুরুষোত্তম ধ্বনি হবে। সেই দিন আসছে, বেশি দূর না। পূজ্যপাদ অবিন দাদা সেটাই করছেন। পূজ্যপাদ অবিন দাদা এই যে ডিপি ওয়ার্ক করছেন, আমার মাইক দাদা বলছেন যে ডিপি ওয়ার্ক মানে ডি মানে ডিপ্রেশন। এত ফাইন লাগলো কথাটা, আমি ডায়েরিতে নোট করলাম। সত্যিই তাই, ডিপ্রেশনটা কেটে যায়। ডিপি ওয়ার্ক করলে আমাদের চারটে বেনিফিট হয়, চারটে বেনিফিট হয় সায়েন্টিফিক্যালি। একদম ফার্স্ট বেনিফিট হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ভালো হচ্ছে। সেকেন্ড বেনিফিট হচ্ছে আমরা কয়েকজন মিলে যাচ্ছি, নিজেদের মধ্যে ইউনিটিটা জেনারেট হচ্ছে, তাহলে আমাদের কি হচ্ছে, একতাবদ্ধ হচ্ছি, মেন্টাল রিফ্রেশ হচ্ছে তাতে। থার্ড বেনিফিট হচ্ছে কোনো একজনের বাড়িতে যাচ্ছি, তাহলে তার সাথে কি হচ্ছে, সোশ্যাল বেনিফিট হচ্ছে, সোশ্যাল ওয়ার্কিং হচ্ছে, সোশ্যালি আমরা বেনিফিট হচ্ছি। এই তিনটে বেনিফিট যখন হচ্ছি, ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল, এই তিনটে বেনিফিট যখন হচ্ছে, তিনটে দিকে যখন আমরা সুস্থ, তখন ডাব্লিউ এইচ ও হু বলছে আমরা আধ্যাত্মিকভাবেও সুস্থ, স্পিরিচুয়ালিটির দিকেও সুস্থ। এটা ডিপি ওয়ার্ক। ডিপি ওয়ার্ক করি নিজের জন্য, নিজের স্বার্থে। আমার মা বললেন যে রিফ্রেশ করা মাইসেলফ, ডিপি ওয়ার্ক সম্বন্ধে আমার আগে মা বলে গেলেন, শ্রদ্ধ তরুণ পাল দাদার বোন, দিদি হই আমরা, আমি দিদি বলে সম্বোধন করি, মায়ের কাছ থেকে এটা শিখলাম। তাহলে আমরা নিজেরা রিফ্রেশ করি, তাহলে যে ডিপি ওয়ার্কে যাচ্ছি সে নিজেকে রিফ্রেশ করছি, যে যাচ্ছি না তার তলিয়ে পড়ে যাচ্ছি। তাহলে এটা আমার জন্য, আমার জন্য দিয়েছেন ঠাকুর, আমার জন্য পূজ্যপাদ অবিন দাদা দিয়েছেন। এই ডিপি ওয়ার্কের যে সিস্টেম, যে সফটওয়্যারটা ইউনিক সফটওয়্যার, গোটা ওয়ার্ল্ডে এত সুন্দর সফটওয়্যার পাবে না। আমার এই পাশে দাঁড়িয়ে রয়েছে যে দাদা, একবার ওনাকে দেখে নিন। উনি এই সফটওয়্যারের এই এলাকায় প্রত্যেকটা মানুষকে অনেকভাবে ছোট ছোট ছেলে মেয়েদেরকে এটা শিখিয়েছেন, শিখিয়ে চলছেন। বললাম না, মুষ্টিমেয় কয়েকজন মানুষ এক হয়েছে, তাই জন্য একতা। এটা ইউনিট, সৎসঙ্গ ইউনিটে জেনারেট করে। সৎসঙ্গ হচ্ছে ভাষা দিক থেকে একগত। আপনারা জেনে খুব ভালো পাবেন, আরবি ওমান, যেখানে আরবিয়ান কান্ট্রি, সেখানে ঠাকুরের বাণীগুলো আরবিতে ট্রান্সলেট করা হচ্ছে। ইংরেজ যেটা কান্ট্রি আমেরিকা, সেখানে ঠাকুরের বাণীগুলো ইংলিশে ট্রান্সলেট করা হচ্ছে। তেলেগু, তেলেগুতে যে মানুষজন রয়েছে সেখানে ঠাকুরের বাণীগুলো তেলেগুতে ট্রান্সলেট করা হচ্ছে। আমরা সবাই বলছি জয়গুরু, তার মানে কি? জয়গুরুতে we are united to each other, আমরা প্রতি প্রত্যেকের সাথে একত্রিত। আপনারা দেখেছেন ঘোড়ার পাল, সেটাও বাদ দিলাম, সবচেয়ে বেশি বোঝা যায় ভেড়ার পাল। ভেড়ার পালে একটা খুব সুন্দর জিনিস লক্ষ্য করা যায়, ভেড়ার পালে মেষ পালক সামনে থাকে, তাকে অনুসরণ করে আর একটা ভেড়া, তাকে অনুসরণ করে আর একটা ভেড়া, আর একটা ভেড়া, আর একটা ভেড়া, প্রত্যেকটা ভেড়ার পাল এগিয়ে চলে। যখন পাহাড় থেকে এগিয়ে চলে, কোনো গাড়ির ক্ষমতা নেই ওটাকে ক্রস করে যাওয়া, কারণ ওরা একটু জায়গা ছাড়ে না, প্রত্যেককে প্রত্যেককে দেখে দেখে অনুসরণ করে। তাহলে এই যে ভেড়ার পাল অনুসরণ করছে কাকে? প্রথমে সেই ভেড়ার পালের মেষ পালককে। আমি আমার প্রতি মুহূর্তে মনে হয় ওই ভেড়া হতে পারি না, প্রতি মুহূর্তে আচার্যদেবকে অনুসরণ করে এগিয়ে যেতে পারি না। চলেন না, গাধা হয়ে যায় না, গাধার পাল, ভেড়ার পাল, হাতির পাল, ঘোড়ার পাল, এরা কি সব শাকসবজি খায়, তাই তারা পালে পালে থাকতে পারে। আমার খুব ইচ্ছা হয় সোনারপুরে দশ হাজার মানুষ সস্তায়নী ব্রত গ্রহণ করবে। দশ হাজার মানুষ আজকে কমিটমেন্ট করে যান ঠাকুরের কাছে, মাছ মাংস যা আছে যত খান সবাই প্রণামী বাক্সে দান করে দিয়ে যান, তাহলে আর ওপাশ নিয়ে যাবেন না। সোনারপুরের সোনার খনি সবাই মিলে দেখবে চাহি, আচার্যকে করে সার আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনাপার। আজকে আপনাদের কাছে আমি এই ভিক্ষা, সবাই যারা যারা সস্তানি ব্রত গ্রহণ করেননি তারা সস্তানি ব্রত গ্রহণ করে ঠাকুরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেন। আচার্য দেব ভব, আচার্য নম ভব। আমার সামনে সমস্ত বসা ঠাকুরজনকে আমি প্রণাম জানাই, সমস্ত ভক্তজনদের প্রণাম জানাই। জয় গুরু।